নমস্কার, Roshik Rannaghar ব্লগে আপনাদের সবাইকে আমন্ত্রণ। আজ আমি আপনাদের সামনে নিয়ে এসেছি চিতল মাছের মুইঠা বানানোর সময় কাটা বেঁচে গিয়েছিল, এখন সেই কাটাগুলো দিয়ে একটা নতুন রেসিপি তৈরি করব যাতে স্বাদ আরো দ্বিগুণ বেড়ে যায়। আশা করি আপনারা ভালো আছেন। আপনারা পুরো রেসিপি দেখার জন্য আমার পাশে থাকুন। চলুন আজকে রেসিপিটা তৈরি করে ফেলি। রান্না করার জন্য সব উপকরণ পরিমাণ মতো নিয়েছি। মাছ পরিষ্কার জলে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এইভাবে বানান চিতল মাছের কাটা চচ্চড়ি, স্বাদে ভরপুর। একটা বাটিতে 400 গ্রাম কাটা নিয়েছি রান্না করার জন্য। হাফ চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লঙ্কা গুঁড়ো, 2 চামচ পেঁয়াজ বাটা, হাফ চামচ রসুন বাটা, স্বাদ মতো নুন, হাফ চামচ ধনিয়ার গুঁড়ো দিয়ে মশলার সাথে মাছের কাঁটাগুলো ভালোভাবে মেখে নেব। গরম ভাতের সঙ্গে দারুণ জমে চিতল মাছের কাটা চচ্চড়ি। মাছের কাঁটা মাখানো হয়ে গেছে। চুলার আঁচ অন করে দেব। কড়াই গরম হয়ে গেছে। কড়াইয়ে 3 চামচ তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে। কড়াইয়ে মাছগুলো দিয়ে দেব। কিছু সময় নাড়িয়ে দেব। এই কাঁটাগুলো তো চচ্চড়ির সেরা স্বাদ, ভেতরে কাটা বাইরে থেকে অসাধারণ লাগে। মাছ ভাজি হালকা হয়ে গেছে। এখন মাছগুলো এপিট ওপিট করে উল্টে দেব। তেল, পেঁয়াজ, রসুন পড়তে যে গন্ধটা উঠেছে, আহা, একেবারে বাঙালির মন মাতানো। মাঝারি সাইজের টমেটো কুচি, পরিমাণ মতো ধনেপাতা দিয়ে দিলাম। পরিমাণ মতো জল দিয়ে কিছু সময় নাড়িয়ে দেব। এইভাবে করে আমার মতো রান্না করলে যে কোনো মাছের কাটা চচ্চড়ি বানিয়ে নিতে পারবেন। ভালোভাবে কষিয়ে নিলে চিতলের কাটা গলে যাবে আর স্বাদ হবে অসাধারণ। আবারও গ্যাসের আঁচ কমিয়ে মিনিট দুয়েক ফুটতে দেব। 4-5টা লেবু পাতা উপর থেকে ছিঁড়ে দিলাম। কিছু সময় নাড়িয়ে দেব। মশলার গা থেকে তেল বেরিয়ে আসলে নামিয়ে পরিবেশন করে নেব। দেখে নিন রংটা একদম ঠিকঠাক। চিতল মাছের কাটা চচ্চড়ির রেসিপিটা হয়ে গেছে। নামিয়ে পরিবেশন করে নেব। গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। আপনারাও আমার মতো করে রান্না করে খাবেন আর আমাকে কমেন্টস করে জানাবেন। আমার রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে করে আমি আপনাদের কাছে নতুন নতুন রেসিপি নিয়ে আসতে পারি। যারা এখনো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তারা আমাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা করে নিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।